মাদল বাজিয়ে আদিবাসী নৃত্যের তালে নাচলেন মুখ্যমন্ত্রী। ডুয়ার্সে ফের একবার চেনা মেজাজে দেখা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মঙ্গলবার ডুয়ার্সের চালসা গোরগাঁও মার্সি ফেলোশিপ চার্চে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে বৈঠকে যোগ দেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকে চেনা মেজাজে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। এদিন তিনি মাদল বাজান। আদিবাসী নৃত্যশিল্পীদের সঙ্গে নাচের তালে পা মেলাতে দেখা যায় তাকে। এদিন বৈঠক থেকে তিনি কেন্দ্রকে তুলোধনা করেন। তিনি বলেন, কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। আমরা আবাসের তালিকা পাঠালেও টাকা দেয়নি কেন্দ্র। তার কথায়, কেন্দ্র টাকা না দিলেও আমরাই আবাসের টাকা দিয়ে দেব, এই আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, যখন আদর্শ আচরণবিধি থাকবে না তখন সব করে দেওয়া হবে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।